আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন জীবিত মানুষের জন্য ইসালে সওয়াব করা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জীবিত মানুষের জন্য ইসালে সওয়াব করা যাবে। জীবিত মানুষের জন্য ইসালে সওয়াব করা যাবে। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, জীবিত মানুষের জন্য আমরা ইসালে সওয়াব করতে পারবো, কোনো অসুবিধা নাই। কিভাবে করব? ইসাল সওয়াব, এর অর্থ হচ্ছে সওয়াব পৌঁছানো। আপনি জীবিত, ইসালে সওয়াব শুধু মৃত ব্যক্তিদের জন্যই নয়, আপনি জীবিত, আপনি একটা জায়গা মসজিদের জন্য, মাদ্রাসার জন্য দান করলেন, কাউকে খাওয়ালেন আল্লাহর সন্তুষ্টির জন্য। তো এমন ইসালে সওয়াব বলা হয় এমন জিনিস যেটা স্থায়ীভাবে দান করে দেওয়া এবং এখান থেকে মৃত্যুর পরেও সওয়াব যেতে থাকে। আপনি যদি জীবিত অবস্থায় দান করে দেন, জীবিত থাকা অবস্থায়ও ওখান থেকে সওয়াব আপনার আমলনামায় চলে আসবে। আর কোনো মৃত ব্যক্তির জন্য যদি দেন যে ওই ব্যক্তির নামে আমি এটা দান করলাম, তাও হবে। তো এর সওয়াবটা ওই মৃত ব্যক্তির কবরে পৌঁছাতে থাকবে। যেমন আমার দাদি জীবিত, কিন্তু দাদি আরো 12 বছর আগে মসজিদের জন্য জায়গা দিয়ে দিয়েছে, 8% জায়গা। তো ওই জায়গার মধ্যে মসজিদ আছে, তো দাদি জীবিত কিন্তু, তো ওই সওয়াব কিন্তু জীবিত অবস্থায়ও তার আমলনামায় যাচ্ছে। মৃত্যুর পরেও এই মসজিদ যতদিন থাকবে, কিয়ামত পর্যন্ত, ওয়াকফ করে দিছে তো সারা জীবন থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, এর সওয়াব তার আমলনামায় যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।